সাপের কামড়ে মৃত্যু হল এক ব্যক্তির। মৃতের নাম সুনিরাম বাস্কে, বয়স চল্লিশ বছর, বাড়ি তপন থানার মালঞ্চা গ্রাম পঞ্চায়েতের অভিরামপুরে। রবিবার বালুরঘাট থানার পুলিশ দেহটি ময়না তদন্তে পাঠানোর পাশাপাশি পুরো ঘটনা খতিয়ে দেখছে। জানা গিয়েছে, রোজকার মতো গতকাল রাতে স্ত্রীর সঙ্গে শুয়েছিলেন সুনিরাম। মাটিতে শোয়ার জন্য মশারিও টাঙিয়েছিলেন। তারপরও কোনোভাবে মশারির ভেতরে বিষাক্ত সাপ ঢুকে যায়। সেই সাপ কামড় দিতেই বিষয়টি বুঝতে পারে। সঙ্গে সঙ্গে সাপটিকে ধরে ফেলা হয় এবং সেটিকে পিটিয়ে মেরে ফেলা হয়। এদিকে পরিবার ও প্রতিবেশীরা বিষয়টি জানতে পেরেই তড়িঘড়ি মৃত সাপ ও সুনিরামকে চিকিৎসার জন্য বালুরঘাট জেলা হাসপাতালে নিয়ে আসে। হাসপাতালে নিয়ে আসলে চিকিৎসকেরা মৃত বলে ঘোষণা করে।
উৎসবের মরশুমে উপহার এবং ছাড়ের ছড়াছড়ি রিলায়েন্স ডিজিটাল রায়গঞ্জ শোরুমে মেগা কম্বো অফার রয়েছে। যেমন পছন্দ করুন এসবিএস বা সিবিইউ, সঙ্গে পেয়ে যান হ্যাভেলসের চার হাজার নশো নিরানব্বই টাকা মূল্যের জিনিস মাত্র চোদ্দশো নিরানব্বই টাকায়। যেমন তিনশো লিটারের নিচে রেফ্রিজারেটর কিনলে চার হাজার পাঁচশো টাকা মূল্যের জুসার ফ্রি। এছাড়াও এলজি, আইএফবি অথবা বস কোম্পানির সিলেক্টেড মডেলের ওয়াশিং মেশিন কিনলে সাত হাজার দুশো পঁচানব্বই টাকা মূল্যের সুনিশ্চিত উপহার পেতে পারেন ক্রেতারা। ক্রেডিট কার্ড থাকলে এক হাজার টাকা ছাড়, মাইক্রো ওভেনে দেড় হাজার টাকা অফ। বিপিএল কোম্পানির ওয়াশিং মেশিন কিনলে সঙ্গে পাবেন চার হাজার তিনশো নিরানব্বই টাকা মূল্যের উপহার সম্পূর্ণ বিনামূল্যে। এলইডি টিভি কিনলে ইনস্ট্যান্ট দশ শতাংশ ছাড়। এছাড়াও নামি দামি কোম্পানির টিভি কিনলে লোভনীয় ছাড় পাওয়ার সুযোগ রয়েছে। ল্যাপটপ কিনলে ট্রলি ব্যাগ পুরোপুরি ফ্রি। অ্যাপেল আইফোন সিক্সটিন সহ বিভিন্ন স্বনামধন্য কোম্পানির মোবাইল ফোন কিনলে নগদ ছাড়ের ব্যবস্থা রয়েছে একমাত্র রায়গঞ্জের রিলায়েন্স ডিজিটাল শোরুমে। তাই আর দেরি না করে রায়গঞ্জের হাজারি লাল পেট্রোল পাম্প লাগোয়া রিলায়েন্স ডিজিটাল শোরুম ভিজিট করুন। নিজের চোখেই দেখে নিন লোভনীয় সব উপহার। উৎসবের মরশুমে আকর্ষণীয় উপহারগুলি ঘরে তুলুন।
মারা গেল এই সুনিরাম, কি হয়েছে?
সাপে কামড়ায়।
কখন কামড়েছিল?
কামড়ে ছিল মনে হয় কখন যে সেটা আমি বলতে পারবো না।
কখন জানতে পারলেন আপনারা?
আম- আমরা জানতে পারি সকাল ভোরের তিনটায়।
তিনটাতে। তারপর কি করলেন?
আমরা হসপিটালে সোজা নিয়ে আসলাম।
হ্যাঁ,
আসতে আনতে আনতে রাস্তাতেই মারা যায়।
রাস্তাতে মারা গেল। ও, ভালো নামটা কি?
সুনিরাম বাস্কে।
বীর- বয়স কীরকম হবে?
চল্লিশ বছর।
বাড়িটা কোথায়?
অভিরামপুর, টুইলাপাড়া।
অভিরামপুর, তপন থানা।
তখন দিলীপ বাস্কে।
আ- আপনার নাম কি?
বালুরঘাট থেকে মান্টি সিং এর রিপোর্ট, কুলিক নিউজ।